বন্ধুরা, এই মুহূর্তে বিরাট বড় পরিবর্তন হয়েছে, আমরা দেখতে পাচ্ছি চোদ্দই এপ্রিল রবিবার ভারী বৃষ্টির সতর্কতা জারি। তো বন্ধুরা, আমরা এই আপডেটটা আপনাদেরকে ভেন্টাস্কাই ডট কমের জিএফএস মডেল দ্বারা দেখাচ্ছিলাম, আমরা সেইটা উইন্ডি ডট কম থেকে পেয়ে গিয়েছি। আমরা আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাবো কোথায় কোথায় কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা প্রচন্ড গরম, কিন্তু গায়ে ঘাম হচ্ছে। আজকে কোথায় কোথায় কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা দেখুন আসছে। সাত এবং আট তারিখ বৃষ্টিপাত হতে পারে, সাতই এপ্রিল এবং আটই এপ্রিল বৃষ্টিপাতের সম্ভাবনা এবং নতুন করে বৃষ্টির দেখা যেতে পারে চোদ্দই এপ্রিল কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আমরা প্রথমে এইগুলো দেখাচ্ছি, এই সংক্রান্ত আপডেটগুলো, তারপর দেখুন গরমের আপডেট থাকছে। দেখুন ভিডিও লম্বা হতে পারে, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কালকে বেশ কিছু জায়গায় জল ঝড় হয়েছে, আমরা কিন্তু দেখেছি সন্ধ্যার পরে কিন্তু বেশ কিছু জায়গায় জল ঝড়ের পূর্বাভাস ছিল, আমরা দিয়েছিলাম। তো সেরকমই বিভিন্ন জায়গায় কিন্তু জল ঝড় হয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা দেখাচ্ছি চোদ্দই এপ্রিল এটা কোথায় কোথায় হবে। তার আগে বন্ধুরা এই এইটা আমরা একটু দশ তারিখ থেকে দেখাবো, দশই এপ্রিল থেকে দেখাবো এটা দশ তারিখ থেকে কোথায় কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এটা আমরা জিএফএস মডেল দ্বারা দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা সরাসরি দশ তারিখ থেকে দেখাবো। আমরা দশ তারিখ বুধবার দশই এপ্রিল থেকে দেখালে আমরা একটু প্লে করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু দশ তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাত একটু হালকা হালকা কিন্তু বৃষ্টিপাত পেতে পারি। তো বন্ধুরা, এই বৃষ্টিপাতটা কোথায় কোথায় হতে পারে দেখুন, এখানে খুলনা, বরিশাল এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। আমরা এটা জিএফএস মডেল থেকে দেখাচ্ছি, এটা ইসিএমডব্লিউএফ মডেল থেকে দেখাবো। তো বন্ধুরা, আমরা সরাসরি এগারোই এপ্রিল পৌঁছে গিয়েছি। এগারোই এপ্রিল কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হচ্ছে দেখাবো এবং ইসিএমডব্লিউ মডেল থেকে আজকের weather এবং গরমের পরিস্থিতিগুলো সমস্ত আপডেটগুলো থাকছে। তো বন্ধুরা, মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে খুলনা, বরিশাল এই সমস্ত জায়গার উপরে এগারো তারিখ বৃষ্টি। বন্ধুরা, আমরা একটু তাড়াতাড়ি দেখাবো, যেহেতু দুটো মডেল থেকে আমরা দেখাতে হবে, সেই ক্ষেত্রে আমরা একটু তাড়াতাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বারো তারিখ দেখুন, বারো তারিখও আমরা মোটামুটি একটা বৃষ্টিপাত পাচ্ছি হালকা, খুলনা, বরিশাল, শিলচর, সিলেট, রাজশাহী বিভাগ, মেহেরপুর, রংপুর, ঠাকুরগাঁও। তো দেখুন এইভাবেই কিন্তু কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো জারি হতে পারে। তারপরে এবারে চোদ্দো তারিখ, চোদ্দোই এপ্রিল, চোদ্দোই এপ্রিল দেখুন বন্ধুরা, এবারে আমরা তেরোই এপ্রিল থেকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বাড়তে পারে। দেখুন এখানে ঢাকা, কুমিল্লা, এখানে ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং। তারপরে বন্ধুরা এখানে দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা। তো তারপরে দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিন্তু বাড়ছে। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এখানে কিন্তু ময়মনসিংহ, সিলেট, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার উপর, পিরোজপুর এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টি। তারপর আমরা একটা এগিয়ে নিয়ে যাব। দেখুন বন্ধুরা, এবার আমরা চোদ্দ তারিখ প্রবেশ করেছি। চোদ্দ তারিখ কী কী পরিবর্তন হচ্ছে আমরা দেখাবো। তো বন্ধুরা চোদ্দ তারিখ যখন প্রবেশ করেছি দেখুন ধীরে ধীরে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। এইবারে দেখুন বৃষ্টির যে পরিমাণটা আমরা দেখাবো, এগুলা কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আসছে। দেখুন বন্ধুরা, যশোর, মাদারীপুর, লোহাগড়, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মতিরহাট, নবাবগঞ্জ, এখানে কুমিল্লা, সন্দ্বীপ, আপনার ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, শান্তিপুর, ফরিদপুর, মাদারীপুর, কাটোয়া, এখানে আপনার পুরো পাবনা পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত। ময়মনসিংহ একদম দেখুন বন্ধুরা টানা উত্তরবঙ্গ পর্যন্ত বৃষ্টিপাত হতে হবে। মালদা, মুর্শিদাবাদ, কালাই, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা একটা দেখতে পাচ্ছেন ভয়ানক বৃষ্টিপাত। বন্ধুরা এইটার যদি এমএমটা মাপি আপনারা দেখতে পাবেন, আর এমএমটা কত হতে পারে? এখানে দেখুন মাদারীপুরের কাছে চুয়াল্লিশ পয়েন্ট এইট এমএম বৃষ্টিপাত রয়েছে। তো বন্ধুরা আমরা মোটামুটি দেখালাম জিএফএস মডেল দ্বারা, এবার ইসিএম ডব্লিউ মডেল থেকে দেখাবো। সরাসরি ইসিএম ডব্লিউ মডেল যেটা রয়েছে, আমরা সরাসরি ইসিএম ডব্লিউ মডেল থেকে আজকের weather থেকে শুরু করছি বন্ধুরা। তো বন্ধুরা আজকে এই মুহূর্তে পাঁচটা আটত্রিশ মিনিট বাজে, আমরা আপনাদেরকে পাঁচটা থেকে দেখাবো। আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি বন্ধুরা ঢাকার উপরে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত হতে পারে কুমিল্লায়, বরিশালে, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত লাইনে কিন্তু বৃষ্টিপাত, সিলেট, শিলচরের দিকে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে পাঁচই এপ্রিল শুক্রবারের ক্ষেত্রে। শিলচরের কাছে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে আজ আজকের ক্ষেত্রে। তো বন্ধুরা ছ তারিখ আমরা দেখতে পাচ্ছি টানা একটা শিলচরের কাছে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, কিন্তু দেখুন টানা না হলেও মাঝে মধ্যে কিন্তু রোদ বেরোতে পারে এবং মাঝে মধ্যে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে শিলচর, মূলত শিলচরের কাছে বৃষ্টিপাত হতে পারে। সাত তারিখ কোথায় কোথায় পরিবর্তন আসছে দেখুন বন্ধুরা, সাত তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ত্রিপুরা, মিজোরাম, শিলচর, চট্টগ্রাম এবং পশ্চিমাঞ্চলের জেলাতে বৃষ্টিপাত হতে পারে, বেশ কিছুটা বৃষ্টিপাত। দেখুন বন্ধুরা আমরা দেখাচ্ছি ইসিএম ডব্লিউ মডেল থেকে। দেখুন বন্ধুরা এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, ধানবাদ, এখানে জামশেদপুর, এখানে আপনার পশ্চিম মেদিনীপুর। দেখুন বন্ধুরা এখানে আপনাদেরকে বিশেষ করে তথ্য দিচ্ছি। এখানে দেখুন আমরা কিছুটা নর্থ ইস্ট এবং কিছুটা সাউথ ইস্ট, ঠিক আছে, দক্ষিণ পূর্ব এবং উত্তর পূর্ব দিক। অর্থাৎ দেখুন মেঘ থেকে যে আমরা এখানে একটা কালার দেখুন, আমরা আপনাদেরকে একটু ডিটেলসে দেখাচ্ছি। এখানে দেখুন কালারগুলো রয়েছে এবং কালারগুলো ভেদ করে একটু উপর দিকে কিন্তু সাউথ ইস্টার্লি হাওয়া কিন্তু উঠছে এবং নর্থ ইস্টার্লি হাওয়া কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছে। সেই ক্ষেত্রে পশ্চিমাঞ্চল কিন্তু এফেক্টেড হতে পারে এবং উপর দিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত হতে পারে। কেননা দেখুন এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর পড়ে যাবে, পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেহেরপুর, রাজশাহী বিভাগ। এপাশে দেখুন দুর্গাপুর পড়ে যেতে পারে, মালদা, মুর্শিদাবাদ, এই সময় দেখুন এখানে কিন্তু হাওয়ার যেহেতু গ্রাফ বা ইন্টেন্সিটি অনেক দূর পর্যন্ত, সেই ক্ষেত্রে নিচের দিকে বৃষ্টিপাতের চান্সেসটা সব থেকে বেশি রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকবে। থাকবে ঢাকা, এখানে খুলনা, পিরোজপুর, বরিশাল, কুমিল্লা এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা সাতই এপ্রিল। তারপরে বন্ধুরা দেখুন এগিয়ে নিয়ে আসার পর সাতই এপ্রিল রাত্রি বারোটা অর্থাৎ আটই এপ্রিল রাঁচি, জামশেদপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে আরামবাগ, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, শান্তিপুর, কাটোয়া, এখানে গুসকরা, বোলপুর, মেহেরপুর, আরামবাগ, এখানে আপনার খড়গপুর, শান্তিপুর, হ্যাঁ কলকাতা, হাওড়া, হুগলি, কোলাঘাট এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হচ্ছে। তারপরে বন্ধুরা এগিয়ে আসতে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা ভালো পরিমাণ সাত আটে একটা ভালো পরিমাণে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন জামশেদপুর। বন্ধুরা এখানে আরেকটা একটু সিস্টেমে কিন্তু দেখুন এখানে কিন্তু আরেকটা জিনিস দেখতে পাওয়া যাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কিছুটা দক্ষিণ পূর্ব দিক অর্থাৎ পুরুলিয়ার উপর দিক দিয়ে বাঁকুড়া এবং দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগের উপর দিক দিয়ে কিন্তু দক্ষিণ পূর্ব দিকের হাওয়া। সেই ক্ষেত্রে এই বৃষ্টিপাতটা দেখুন এখানে কিন্তু পাওয়া যাচ্ছে না, কিন্তু এই বৃষ্টিপাত কিন্তু আরামবাগে হবে। চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গার উপরে, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জায়গার উপরেও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত থাকছে। তারপরে বন্ধুরা একটু এগিয়ে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার উপরে বৃষ্টি।
তারপরে বন্ধুরা দেখুন একটু আমরা ন তারিখ রাতের দিকেও বৃষ্টিপাত পাচ্ছি, আট তারিখ রাতের দিকে অর্থাৎ ন তারিখ। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা এবারে you ECMW model কি দেখাচ্ছে, চোদ্দ তারিখে কোনো ভারী বৃষ্টি আসছে কিনা আপাতত। দেখুন বন্ধুরা এখানে কিন্তু ইসিএমডব্লিউ মডেল যদি না দেখায় সেই ক্ষেত্রে কিন্তু জিএফএস মডেল দেখাচ্ছে, যে কোনো কিন্তু একটা বৃষ্টিপাতের ইনিংস কিন্তু আসতে পারে, সেটা হালকা হোক মাঝারি। দেখুন একটা দেখাচ্ছে মানে জিএফএস মডেলও কিন্তু একটা জিএফএস যে মানে আমেরিকান যে আউটলুক গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম, ওখানে কিন্তু ঘূর্ণিঝড়ের যে পূর্বাভাস বা সংকেতগুলো সেগুলো কিন্তু প্রথমে কিন্তু আমাদের ইয়ে দেয়, ঠিক আছে, জিএফএস মডেল কিন্তু দেখায়, তারপরে কিন্তু ইসিএম ডব্লিউ মডেল কিন্তু দেখাতে শুরু করে। তবে দেখুন হালকা হোক মাঝারি হোক একটা চোদ্দ তারিখ বৃষ্টি আসছে, দেখুন সেটা কিন্তু আমরা পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন তেরো তারিখ কিন্তু এখানে কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া, এখানে কিন্তু আপনার পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এই জায়গাগুলোই ঢাকা, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত একটা আসছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তারপরে চোদ্দো তারিখ কিছু পাচ্ছি কিনা দেখি। তো বন্ধুরা চোদ্দো তারিখ আমরা এগিয়ে নিয়ে আসছি, চোদ্দো তারিখে কোনো বৃষ্টিপাতের সংকেত পাওয়া যাচ্ছে কিনা। তো বন্ধুরা একটার দিকে যখন প্রবেশ করেছি এখানে দেখতে পাচ্ছি চোদ্দো তারিখ কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো বন্ধুরা এবারে আমরা উপগ্রহ রেডার চিত্রে প্রবেশ করব। তো বন্ধুরা এই মুহূর্তে যদি উপগ্রহ রেডার চিত্রে প্রবেশ করি আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি শিলচরের কাছে কিন্তু মেঘের আবরণ কিন্তু তৈরি হয়েছে, একটু গুয়াহাটির দিকে কিন্তু মেঘের আবরণ রয়েছে। বন্ধুরা এবার কি আমরা দেখবো এখানটাতে, এখানে কোথায় কোথায় মেঘ রয়েছে। তো বন্ধুরা এখানে কিন্তু আমরা ঢাকা, কুমিল্লা, এখানে আপনার কিছুটা খুলনা বিভাগ, এইগুলোর দিকে কিন্তু কিছুটা রাজশাহী বিভাগ, মেহেরপুর, একটু মনমোহন সিংহ, এইগুলোর দিকে একটা বন্ধুরা মেঘলা weather. তো বন্ধুরা এখানে আমরা যদি দেখি পশ্চিমাঞ্চলে কিন্তু বন্ধুরা মেঘ পাওয়া যাচ্ছে না। তবে বন্ধুরা একটু হাওয়া দিয়ে আপনাদেরকে দেখাবো। তো হাওয়া কি বলছে বন্ধুরা, এখানে হাওয়া আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটু কিন্তু মেহেরপুর এবং একটু খুলনার উপর দিক দিয়ে কলকাতা এবং পশ্চিম পশ্চিমের জেলার উপর দিকে ইস্টার্লি হাওয়া রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মেঘ থাকার সম্ভাবনা কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাতেও থাকতে পারে। কেন দেখুন ইস্টার্লি হাওয়া আছে এবং এইগুলো কিন্তু ইস্টার্লি হাওয়া থাকলে মেঘের কিন্তু একটা চাপ বৃদ্ধি করে এবং মেঘ একটা তৈরি করে দিতে পারে। তো বন্ধুরা আবারও আমরা একটু মেঘমালা এতে আসবো। তো মোটামুটিভাবে আমরা কিন্তু অনেক জায়গায় মেঘ পাচ্ছি এবং এখান থেকে আমরা অনেক জায়গায় মেঘ পাচ্ছি না, কিন্তু আমরা ইস্টার্লি হাওয়া যেহেতু পাচ্ছি এবং পশ্চিমের উপর দিক দিয়ে এবং কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এইগুলোর উপর দিক দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে। একটু মেঘলা weather থাকার সম্ভাবনা এবং একটু গরম ফিল্ড হওয়ার সম্ভাবনা, এগুলোর ডিসকমফর্ট লেভেল কিন্তু বেড়ে গেলে, অর্থাৎ একটা আপনার যে জলীয় বাষ্পর পরিমাণ সেটা কিন্তু বেড়ে গেলে সেই ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড গায়ে ঘাম এবং প্যাচ প্যাচানি অনুভূত হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে সরাসরি চলে যাব আজকে টেম্পারেচার দেখাতে এবং টেম্পারেচারের পরে কুয়াশার আপডেটটা থাকছে, আজকে কোথায় কোথায় কুয়াশা হয়েছে। বন্ধুরা আমরা সরাসরি আজকে যদি টেম্পারেচারটা সারাদিনের দেখে নেওয়া যায় বন্ধুরা সকালবেলা কতটা চলছে আজকের ক্ষেত্রে। বা বন্ধুরা আজকে পাঁচই এপ্রিল শুক্রবার, আজকে আমরা একদম চারটার সময় যদি দেখাই, এই মুহূর্তে দাঁড়ান বন্ধুরা একটু দেখাচ্ছি, একটু ওয়েট করবেন। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে যদি দেখি চারটার সময়, তো বন্ধুরা চারটার সময় নিয়ে আসার পর আমরা কিন্তু বন্ধুরা যে গরমটা পশ্চিম মেদিনীপুরে পাচ্ছি সেই গরমটার থেকে এক ডিগ্রি বেশি কলকাতাতে রয়েছে। খড়গপুরে ছাব্বিশ ডিগ্রি, কলকাতাতে যেখানে সাতাশ ডিগ্রি, খুলনাতে ছাব্বিশ, বরিশালে ছাব্বিশ, কলাপাড়ায় সাতাশ, চট্টগ্রামে ছাব্বিশ, মহেশখালী ছাব্বিশ। তো বন্ধুরা মহেশখালী ছাব্বিশ দেখতে পাচ্ছেন, ঢাকার দিকে বন্ধুরা এখানে কিন্তু রয়েছে, আমরা দেখাচ্ছি বন্ধুরা, একটু ওয়েট করবেন। তো এখানে দেখুন বন্ধুরা চট্টগ্রামের দিকে ছাব্বিশ, সন্দ্বীপের দিকে দেখুন ছাব্বিশ, এখানে কুমিল্লার দিকে ছাব্বিশ, এখানে ফরিদগঞ্জের দিকে ছাব্বিশ, মাদারীপুরের দিকে ছাব্বিশ, লোহাগড়ে ছাব্বিশ, যশোরে ছাব্বিশ, শান্তিপুরে ছাব্বিশ, চন্দননগরে ছাব্বিশ, কলকাতাতে দেখিয়েছি, আরামবাগে ছাব্বিশ, বর্ধমানে ছাব্বিশ ডিগ্রি, পুরুলিয়া বাঁকুড়া এখানে কিন্তু প্রায় ছাব্বিশ ডিগ্রি করে রয়েছে। সকালবেলায় বন্ধুরা এটা প্রচণ্ড গরম অনুভূত হচ্ছে, একটা মারাত্মক পরিমাণে কিন্তু তাপদাহ বলা চলে এরকম পরিস্থিতি। তো বন্ধুরা এবারে মনমোহন সিংয়ের দিকে চব্বিশ, রংপুরের দিকে এখানে আমরা দেখতে পাচ্ছি বাইশ, একটু কম রয়েছে বন্ধুরা। তারপর আমরা একটু জুম করবো, জুম করে দেওয়ার পর এখানে দেখছি ঠাকুরগাঁও বাইশ, এখানে শিলিগুড়ির দিকে একুশ। তারপরে বন্ধুরা আরেকটু এগিয়ে নিয়ে যাব, এখানে কি কি পরিবর্তন, গ্যাংটকের দিকে এগারো বন্ধুরা, তারপর শিলিগুড়ির দিকে এগারো, এ সরি এখানে একুশ, তারপরে গোয়ালপাড়া গুয়াহাটি, এখানে গুয়াহাটির দিকে একুশ, গোয়ালপাড়ার দিকে বাইশ, শিলংয়ের দিকে নয়। এখানে আমরা আরেকটু দেখাবো, এখানটাতে একটা দর্শক বন্ধু রয়েছেন, এখানে দেখুন এখানে ফটিকছড়ি উপজেলা চব্বিশ পঁচিশ, এখানে চট্টগ্রাম ছাব্বিশ, পিরোজপুর এখানে হচ্ছে ছাব্বিশ, মতিরহাট সাতাশ, এখানে আপনার গোপালগঞ্জ রয়েছে এখানে ছাব্বিশ সাতাশ রয়েছে, এখানে আপনার নবাবগঞ্জ রয়েছে ছাব্বিশ সাতাশ ডিগ্রি কিন্তু এটা টেম্পারেচার কিন্তু চলছে। তো বন্ধুরা বেলা বাড়ার সাথে সাথে কীরকম টেম্পারেচারের পরিবর্তন আসবে আমরা সেটা দেখাচ্ছি। বন্ধুরা আমরা একদম একটা সময় চলে যাচ্ছি, চলে যাওয়ার সময় আমরা একটু পশ্চিমাঞ্চলে দেখবো। বন্ধুরা পশ্চিমাঞ্চলে যে এই গরমটা আজকে দেখাচ্ছে, মারাত্মক ধরনের গরম পশ্চিম মেদিনীপুরের দিকে দেখতে পাচ্ছেন। এখানটায় যদি আমরা আপনাদেরকে দেখাই, খড়গপুরের কাছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস বন্ধুরা দেখুন, আমরা একটু জুম করব, ঝাড়গ্রামে তেতাল্লিশ, চাকুলিয়ায় বিয়াল্লিশ, তো তারপরে বালিচকে একচল্লিশ, কোলাঘাটে চল্লিশ, তমলুকে চল্লিশ, উলুবেড়িয়ায় আটত্রিশ, গোপীবল্লভপুরে বিয়াল্লিশ, তারপরে বন্ধুরা পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম। দেখুন বন্ধুরা এখানে যেহেতু আমরা ইস্টার্লি হাওয়া, আমরা ইস্টার্লি না ওয়েস্টার্লি হাওয়া পাচ্ছি, অর্থাৎ নর্থ ওয়েস্টার্লি হাওয়া কিন্তু পাচ্ছি, সেই ক্ষেত্রে কিন্তু পশ্চিমা হাওয়ার চাপ বেশি রয়েছে, সেই ক্ষেত্রে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রামের উপর দিক দিয়ে কিন্তু ক্রস করছে এবং পশ্চিম মেদিনীপুরের উপর দিক দিয়ে ক্রস করছে এবং বেশিটা কিন্তু পশ্চিমাঞ্চলের দিকে কিন্তু ক্রস করার সম্ভাবনা। বর্ধমানের দিকে চল্লিশ, পুরুলিয়া বাঁকুড়া চল্লিশ ডিগ্রি, শান্তিপুর আটত্রিশ ডিগ্রি, যশোর সাঁইত্রিশ, লোহাগড় এখানে সাঁইত্রিশ, খুলনা হচ্ছে ছত্রিশ, এখানে হচ্ছে সাতক্ষীরা আপনার হচ্ছে যে ছত্রিশ, পিরোজপুর আটত্রিশ, এখানে আপনার রয়েছে ফরিদপুর হচ্ছে যে এখানে ছত্রিশ, এখানে মতিরহাট হচ্ছে বত্রিশ, লালমোহন হচ্ছে যে আপনার চৌত্রিশ ডিগ্রি, তা ফটিকছড়ি উপজেলা তেত্রিশ, চট্টগ্রাম বত্রিশ, এখানে মাদারীপুর সাঁইত্রিশ, ঢাকা হচ্ছে ছত্রিশ, কাপাসিয়া হচ্ছে যে পঁয়ত্রিশ ডিগ্রি, পাবনা হচ্ছে আটত্রিশ, রাজশাহী বিভাগ এখানে হচ্ছে যে উনচল্লিশ, তারপরে বন্ধুরা এখানে মালদা আটত্রিশ ডিগ্রি, তারপরে আমরা রংপুর এখানে পঁয়ত্রিশ ডিগ্রি, ঠাকুরগাঁও হচ্ছে যে চৌত্রিশ ডিগ্রি, শিলিগুড়ি হচ্ছে যে বন্ধুরা একত্রিশ ডিগ্রি, তারপরে বন্ধুরা কোচবিহার উনত্রিশ ডিগ্রি, তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা সারাদিনই একটা প্রচণ্ড গরম ফিল্ড হতে পারে আজকে পাঁচই এপ্রিলের ক্ষেত্রে বন্ধুরা প্রচণ্ড গরম। মেহেরপুরের দিকে বন্ধুরা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস আপনারা দেখতে পাচ্ছেন, জোরপূর্বক গরমের একটা দাপট কিন্তু থাকছে। এবং বিকেলের দিকে দেখুন বন্ধুরা, এবারে আমরা এখানে বিশেষ তথ্য দিয়ে রাখি, কালকে আমরা যখন সকালে আপডেটটা দিয়ে থাকি তখন কিন্তু আমরা বলেছিলাম বা বেশ কিছু আপডেট আমি বলছি যে দেখুন এই মুহূর্তে কালবৈশাখীর সিজন, সেই ক্ষেত্রে ঝড় বৃষ্টি কিন্তু যে কোনো মুহূর্তেই তৈরি হতে পারে। আমরা আপডেটে দেখাচ্ছি হতে নাও পারে বলি বা আপডেটে পাচ্ছি না বা ধরা পড়ছে না, কালবৈশাখী ওইভাবে কিন্তু ধরা পড়ে না, ঠিক আছে। বজ্রবিদ্যুতে কালবৈশাখী ধরা পড়ে না, যেটা বজ্রবিদ্যুতের সিস্টেম দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু দেখাচ্ছে, কিন্তু ওখানে ধরা পড়ে না। বিশেষ কালবৈশাখী হচ্ছে যে স্যাটেলাইট উপগ্রহ অ্যানিমেশনের মাধ্যমে ধরা পড়ে, ওইখানে কিন্তু তৈরি হয় এবং ওখান থেকে সমস্ত কিছু ব্যাপারটা আমরা দেখতে পাই, সেখান থেকে আমরা দেখাই। কিন্তু বজ্রবিদ্যুৎ থেকে বর্ষাকালের বৃষ্টিপাতটা আমরা আপনাদেরকে দেখাতে পারবো। সেই ক্ষেত্রে নিম্নচাপ থেকে আমরা নীল লাল দেখতে পাচ্ছেন, ওইগুলো মেটার করে না, বায়ু কিন্তু মেটার করে, কিন্তু ওই সব জিনিস কিন্তু ম্যাটার করে না। তো বন্ধুরা মোটামুটি গরম নিয়ে দেখালাম, এবারে আমরা সরাসরি একটু কুয়াশা মোড় থেকে দেখাবো। সরাসরি আমরা একদম ভোরবেলা চলে আসবো, ভোরবেলা একদম চারটার দিকে চলে আসবো। চারটার দিকে চলে আসার পর আমরা সরাসরি এই মুহূর্তে কুয়াশা মোড় দিয়ে দেখাবো কুয়াশা মোড়ের কি পরিস্থিতিটা হচ্ছে এবং কুয়াশা কোথায় কোথায় হচ্ছে আমরা সেটা একটু দেখিয়ে দেবো। বন্ধুরা এই মুহূর্তে আমরা যদি দেখি একটু কুয়াশা কিন্তু হতে পারে, চট্টগ্রামের দিকে একদমই কুয়াশার ভাব নেই, খুলনার আশেপাশে কিন্তু একটু কুয়াশা হতে পারে, সেটা লোহাগড় এবং মাদারীপুর এই দুটো জায়গার ভিতরে আশেপাশে কয়েকটা কুয়াশার পরিবর্তন আসছে এবং হতে পারে। তারপরে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এখানে ডুমকা, তারপরে একটু পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, এই জায়গাগুলোর উপরে একটা কুয়াশার ভাব থাকতে পারে এবং ধানবাদের দিকে হতে পারে এটা কুয়াশার ভাব। এটা রংপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি। তারপরে বন্ধুরা এখানে মোটামুটি রংপুরের আশেপাশে এবং ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, এই জায়গাগুলোর উপরে দেখুন বন্ধুরা এখানে দুটো কিশোরগঞ্জ আছে, একটা বাংলাদেশের নিচে একটা কিশোরগঞ্জ, একটা উত্তরবঙ্গের দিকে, উত্তরবঙ্গের দিকের কথাটা বলছি আমি, ঠিক আছে। কিশোরগঞ্জের দিকে কিন্তু কুয়াশার ভাব থাকতে পারে, এখানে গুয়াহাটির দিকে কিন্তু কুয়াশার ভাব থাকতে পারে মোটামুটি। তারপরে আমরা এটা বেলা বাড়ার সাথে সাথে কোনো পরিবর্তন আসছে কিনা সেটা একটু দেখাবো বন্ধুরা। প্লে করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কুয়াশা কিন্তু সরে যাচ্ছে এবং মেঘ কিন্তু সরে যাওয়ার সম্ভাবনা এবং রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বিকেলে কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকতে পারে বা জারি হতে পারে। দেখুন এই মুহূর্তে কালবৈশাখীর সিজন, আমরা কিন্তু আপডেটে অনেক কিন্তু পরিবর্তন আসবে এবং অনেক কিন্তু গন্ডগোল হতে পারে। দেখুন আপডেটে কিন্তু যে একশো শতাংশ মিল খাবে কালবৈশাখীর দিনে এইটা কিন্তু বলতে পারবো না, ঠিক আছে। আজকের ক্ষেত্রে আমরা দুপুরের আপডেটে কী কী পরিবর্তন আসে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। ভালো থাকবেন, thank you. Next আপডেটে দেখা হচ্ছে, ওকে বাই।